ডাক বিভাগ থেকে পোস্টম্যান পদে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্ট মাস্টার জেনারেল দপ্তর, কেন্দ্রীয় সার্কেল, ঢাকা এক হাজার। W W W dot B D post dot gov dot B D এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। প্রকাশিত তারিখ বারোই জানুয়ারি দুই হাজার তেইশ। সবসময় যদি বিশাল বিশাল সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে P M G double C dot teletalk dot com B D আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটা রয়েছে, তো আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে দশটি। তো এক থেকে দশটি ক্যাটাগরির মধ্যে সবচাইতে বেশি সংখ্যক যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, আমি সেই ক্যাটাগরি নিয়েই কথা বলবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে তিন নম্বর ক্যাটাগরিতে পোস্টম্যান, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা পঞ্চাশ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ। তো যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ঢাকা, যেমন উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনভুক্ত এলাকা ব্যতীত গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ জেলা এবং সুনামগঞ্জ জেলাধীন মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা, কুড়িগ্রাম জেলাধীন চররাজীবপুর ও রুমারি উপজেলা এবং সিরাজগঞ্জ জেলাধীন চৌহালি উপজেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই আপনারা আবেদন করতে পারেন, এছাড়া বাকি জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক সাত নম্বরে রয়েছে, পনেরো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই আপনারা আবেদন করতে পারবেন, এছাড়া বাকি জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এখন আমি আপনাদের মাঝে অনলাইনে আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নয়ে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে all job dot teletalk dot com B D অথবা P M G double C dot teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। তো দুইটা লিঙ্কেই আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমা দানের শুরু তারিখ ও সময় পনেরো এক দুই হাজার তেইশ, আজকে থেকেই আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের জমা দানের শেষ তারিখ ও সময় চোদ্দো দুই দুই হাজার তেইশ।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো পেজটিতে দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক প্রার্থীদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং teletalk সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট অপারেটযোগ্য দুইশত তেইশ টাকা এবং দুই থেকে দশ নং ক্রমিক নং প্রার্থীদের জন্য একশত টাকা এবং teletalk সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি সামারি তৈরি করছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পোস্ট অফিস নিয়োগ দু হাজার তেইশ, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান Bangladesh post office, website B D post dot gov dot B D, মোট পদ দশটি, পদের সংখ্যা একশত তেইশ জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এসএসসি, আবেদনের শেষ তারিখ চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, আবেদনের মাধ্যম teletalk অনলাইন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন।